আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। তো আজকে যে আপনারা দেখতে পাচ্ছেন একটা প্রতিবন্ধী, তো আমরা এই প্রতিবন্ধীর সঙ্গে আমরা দেখি কথা বলে দেখি সে কথা বলতে পারে কিনা। তুমি কথা বলতে পারো? পারো? কি নাম তোমার? নাম কি? আচ্ছা, সম্ভবত কথা বলতে পারে না। তো আমরা এখানে তার মা আছে, মায়ের সঙ্গে আমরা কথা বলবো। এ ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়েটার বয়স কত?
একুশ বছর চলতেছে।
একুশ বছর।
হ্যাঁ,
একুশ বছর বয়স। দেখেন আসলে এই অসুস্থতা এবং এই আপনার এই প্রতিবন্ধিতার কারণে তার একুশ বছর বয়স, সে মনে হচ্ছে একজন শিশু। তার তো এই অবস্থা থাকার কথা না। তো আমরা এখন তার মায়ের সাথে কথা বলছি। আসলে এই এই মেয়েটার কতদিন হলে এই অবস্থা?
ওই প্রথম থেকেই।
প্রথম থেকে, জন্ম জন্ম থেকে সে প্রতিবন্ধী।
হ্যাঁ, জন্ম থেকেই।
তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন আসলে সে সে একজন অসহায় এবং প্রতিবন্ধী। তো এরকম আমাদের সমাজে, আমাদের দেশে অনেক এরকম প্রতিবন্ধী আছে যারা সমাজে অবহেলিত। কারণ তারা দেখা যাচ্ছে বিভিন্ন সময় তারা যদি সহযোগিতা পায়, যারা বিত্তবান আছেন দেশে বা দেশের বাইরে, যদি আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে দেখা যাবে সে হয়তো সুস্থ হয়ে উঠবে। তো এই মেয়েটাকে কোনো চিকিৎসা করাইছেন আপনি?
হ্যাঁ, চিকিৎসা করেছি।
তাতে ডাক্তার কি বলেছে?
ও প্রতিবন্ধী বলেছে।
প্রতিবন্ধী।
হ্যাঁ,
তা হোক, চিকিৎসা করালে ভালো হবে এরকম কোনো?
চিকিৎসা করালে ভালো হবে। আমরা গরিব মানুষ, টাকা পয়সা কোথায় পাবো আর।
আচ্ছা, আসলে অত্যন্ত হতদরিদ্র, আসলে এ চিকিৎসা করার মতো তাদের অর্থ যোগান দেওয়ার মতো অবস্থা নাই। তো এখন এই মেয়েটিকে, হ্যাঁ, তার মা কিন্তু সে জন্মলগ্ন থেকেই এইভাবে কিন্তু লালন পালন করে আসছেন। আসলে এটা খুবই একটা বেদনাদায়ক। আমরা সমাজে যারা আছি আবারও বলছি যে আপনারা এগিয়ে আসুন। যারা এই ভিডিও আপনারা দেখছেন তাদের তারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ শেয়ার করলে অনেকের কাছে পৌঁছে যাবে এবং এই ভিডিওটা দেখার পর হয়তো কারোর মন নরম হইতে পারে। এই ছোট্ট, হ্যাঁ, দেখা যাচ্ছে শিশু, আসলে শিশু তো না, সে তো একজন মানে কিশোরী বলা যায়।
সাবালিকা।
সমাজে বিত্তবান, কারো কোনো সহযোগিতা পেয়েছেন আপনি?
না।
এ পর্যন্ত কোনো সহযোগিতা পায় নাই। হ্যাঁ, তো আপনারা আবারও বলছি, বিত্তবান যারা আছেন দেশের এবং দেশের বাইরে, আপনারা সহযোগিতার হাত বাড়াবেন আশা করি। আর আর একটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে যে চিকিৎসা করলে এই মেয়েটা হয়তো সুস্থ হবে। একজন এই ছেলে বা মেয়ে যদি অসুস্থ থাকে তাহলে সেই পরিবারের যারা সদস্য, বাবা মা, তাদের মনের অবস্থা যে কি হয় শুধুমাত্র এই বাবা মারাই বোঝেন। যেমন একজন যদি কাউকে সাপে দংশন করে, সাপের বিষের যে কি জ্বালা, এটা কিন্তু যাকে সাপ কামড় মারে সেই বোঝে যে সাপের কি বিষের জ্বালা। জন্মলগ্ন থেকেই উনি লালন পালন করে আসছেন। আসলে সন্তান তো ফেলে দেওয়ার মতো না, সে তো সন্তান। আচ্ছা, মেয়েটা দাঁড়াতে পারে না,
না, দাঁড়াতেও পারে না, বসতে পারে না, সারা সারাদিন শুয়ে থাকে।
বসতেও পারে না, সারাদিন শুয়ে থাকে, এমনি লাঠি ভর দিয়েও কি
না
না না
উঠতে পারে
না, ওসব
হ্যাঁ,
না।
কোনো কিছুই না,
একাকী কোনো মুভমেন্ট নেই।
তাহলে সে দাঁড়াইতেও পারে না, বসতেও পারে না, সারাদিন সে বিছানায় শুয়ে থাকে।
বিছনায় শুয়ে থাকে, অসুস্থ মানুষ।
এ হচ্ছে তার অবস্থা। দর্শক, আর কথা নয়, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।